সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলের চার দিনের রিমান্ড। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মুদাসসির খান জ্যোতিকে গ্রেপ্তার করা হয়েছে। গত এগারোই সেপ্টেম্বর হত্যা চেষ্টার অভিযোগে ভুক্তভোগী মোহাম্মদ রবিউল সানি বাদী হয়ে আশুলিয়া থানায় মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ তিরিশ জনকে আসামি করা হয়। এ মামলা চার নং এজাহার নামীয় আসামি হলেন শাফি। এ মামলার উল্লেখযোগ্য অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ইউজিসির সাবেক সচিব ডক্টর ফেরদৌস জামান, সাবেক সদস্য doctor Mohammad Alamgir, doctor Biswajit Chandra, doctor Mohammad Sajjad Hossain. গত শুক্রবার তেরোই সেপ্টেম্বর মধ্যরাতে আসাদুজ্জামান খান কামালের ছেলেকে গ্রেপ্তার করে ঢাকা জেলা পুলিশ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা জেলার police super S P Ahmed Muid. তিনি বলেন, ঢাকা জেলার আশুলিয়া থানায় দায়ের করা একটি মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মুদাসসির খান জ্যোতিকে শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিতে আদালতে পাঠানো হবে। এদিকে শনিবার চোদ্দই সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহির মিয়া রাজধানীর আশুলিয়া থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাস্সের খান জ্যোতির সাত দিনের রিমান্ড আবেদন করেন। আবেদন শেষে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলের বিরুদ্ধে আশুলিয়া থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে রাজধানীর আশুলিয়া থানার হত্যা চেষ্টার অভিযোগে করা এক মামলায় গ্রেপ্তার জ্যোতির সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শনিবার চোদ্দই সেপ্টেম্বর মামলার তদন্তকারী কর্মকর্তা ও আশুলিয়া থানার উপপরিদর্শক Abu Taher Mia Dhaka chief judicial magistrate আদালতে রিমান্ডের আবেদন করেন। রিমান্ড মঞ্জুর শেষে জিজ্ঞাসাবাদের জন্য আজ তাকে আদালত থেকে পুলিশের হেফাজতে নেওয়া হবে। গত এক সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনার দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তার স্ত্রী সন্তানসহ দশজনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করেন আদালত। নিষেধাজ্ঞা তেরো দিনের মাথায় গ্রেপ্তার হলেন তার ছেলে সাফি মোদাস্সির খান জ্যোতি। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরাও আত্মগোপনে চলে যান। পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলন দমন ও প্রাণহানির ঘটনায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রী সহ দলটির নেতাকর্মীদের নামে রাজধানী সহ সারা দেশে একে একে মামলা হতে থাকে। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় শুধু শেখ হাসিনার নামে এ পর্যন্ত হত্যা মামলা হয়েছে একশো পনেরোটি। এছাড়াও বিভিন্ন মামলায় ইতোমধ্যে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সাবেক আইজিপি ছাড়াও সরকারি কর্মকর্তা সহ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। Jannatul Ferdous Toma, news desk, Jobabdihi.